গুড ইভিনিং সবাইকে, welcome back to Tansas life. আজকে মঙ্গলবার, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। এইটা আমি সন্ধেবেলা গেছিলাম জাবাল আলী টেম্পলে। আমাদের কুচুপুরি তো সব সময় আমাদের সাথেই থাকে, এখন কোনো জায়গায় যাব ওকে না নিয়ে যাব তা কখনো হয়? তাই দেখতেই পাচ্ছ প্রায় পৌঁছে গেছি জাবাল আলী টেম্পল। ছুটির দিনগুলোতে যদি ছুটির দিন থাকে, এটা একটা ছুটির দিন দেখেই আমরা গেছিলাম। তোমাদের সাথে শেয়ার করছি আজকে ভিডিওটা। আজকে একটা শুভ দিন, মঙ্গলবার। আমি যেহেতু বজরংবলী পুজো করি, বজরংবলীকে মানি, এমনি সব ঠাকুরই সব ঠিক আছে, কিন্তু তাও মঙ্গলবার দিনটা একটু স্পেশাল থাকে। প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ, এখানে পার্কিংয়ের জায়গা নেই। তাই মন্দিরের ভেতরেও পার্কিংয়ের জায়গা আছে, কিন্তু ওরা লিমিটেড গাড়ি ঢুকতে দেয়, তাই বাইরে পার্কিংয়ে রাখতে হবে। এখন সন্ধেবেলা যেহেতু, তাই গাড়িটা গরম হয়ে যাওয়ার বা সেই রোদের ব্যাপারটা নেই। তাও যদি ভেতরে পার্কিং পাওয়া যায়, এন্ট্রিটা অন্য দিক থেকে হয়। দেখা যাক কি পাওয়া যায়। আর সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে চার্চ, গুরুদ্বারা, মসজিদ সব একসাথেই আছে একই জায়গায়। তো এই এরিয়াটাই বেসিক্যালি পুরো সব রকমের ন্যাশনালিটির লোকই এখানে আসে। দেখতেই পাচ্ছ পাঞ্জাবি পাগড়ি পরে যাচ্ছে, গুরুদ্বারা থেকে বেরোচ্ছে। আমাদের মন্দিরের ভেতরে একটা ছোটোখাটো গুরুদ্বারা আছে, বাঁ দিকটায় চার্চ আছে, ক্যাথলিক চার্চ। এখানে ক্যাথলিক চার্চগুলোতে আমি কিছু কিছু সময় দেখেছি প্রোগ্রাম হতে। সামনে এতটাই জ্যাম আর কত লোক বেরোচ্ছে ভাবো। এটা তখন মোটামুটি 7:30 8টা বাজে, কারণ 8:30টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে। তো আমরা তাই জন্য চলে গেছিলাম। আমাদের যেখানে আমরা থাকি সেখান থেকে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা, 1 ঘন্টা মতো লাগে, 40 মিনিট থেকে 1 ঘন্টা, ট্রাফিকের ওপর ডিপেন্ড করে। সন্ধেবেলা এখন ট্রাফিক প্রচুর বেশি। এই হচ্ছে মন্দিরের সামনের দিকটা, মানে আমি যেটাকে সামনের দিক বলে দেখি সেই দিকটায়, যেখান থেকে এন্ট্রান্সটা হয়, মেন এন্ট্রান্স। আর এটা হচ্ছে সাইডের ডেকোরেশন। সন্ধেবেলার দৃশ্যটা অন্যরকম লাগে, দিনের বেলাটা অন্যরকম লাগে। এটা মন্দিরের সাইড দিয়ে যাচ্ছে, আর সাইডে এইখানটাতেই পার্কিংয়ে ঢোকার জায়গাটা, এখানে সিকিউরিটি দাঁড়িয়ে থাকে। সিকিউরিটি দেখো একটা গাড়িকে অলরেডি দাঁড় করিয়ে রেখেছে, আর আমাদেরকে বললো এগিয়ে যাও, জায়গা নেই। তাও আমরা খানিকক্ষণ সিকিউরিটিকে তাকিয়ে ভাবলাম যে যদি ঢোকা যায়। ফাইনালি চলে এসেছি একদম পেছন দিকটাতে। এই দিকটাতে কখনো আসি না। দেখো চোখের সামনে লেখা আছে HINDU TEMPLE, আর পতাকাটাও দেখতে পাওয়া যাচ্ছে। গাড়ি থেকে কুচুপুরিকে বের করে নেওয়া হয়েছে। চলো আজকে দুজনেই গ্রিন গ্রিন ড্রেস পরে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আমাদের বাড়ির কাছেও, কাছে বলতে বারদুবাই একটা হিন্দু মন্দির আছে, তাছাড়া এটাই সব থেকে ভালো সুন্দর মন্দির। জাবাল আলী মন্দিরে ঢুকে পড়েছি। ভেতরে খুব একটা ছবি তোলা অ্যালাউড নয়, তাই আমি ছবি ভিডিও কিছু করিনি। বেরিয়ে এসে আমি আর আমার বর দুজনে মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে ও তো সব জায়গায় এসেই খুবই আনন্দ থাকে, সব সময়ই আনন্দ থাকে, তাই ভাবলাম ওকে নিয়ে একটুখানি খেলা করি।
এই স্মৃতিগুলোই সবসময় থেকে যাবে। আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে কত ছোট্ট ছিল, এখন কোলে নিয়ে হাঁটো, ও হাত ধরে হাঁটো, ওই তোমাকে নিয়ে ছোটাবে। এই পুরো এরিয়াটা খুবই সুন্দর। তোমরা যারা জাবাল আলী মন্দিরে এসেছো তারা অবশ্যই জানো এটা কতটা সুন্দর মন্দিরটা। আজকের মতো ভিডিওটা এখানে অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।